কি নাম?
প্রকৃতি আমার মা, ডক্টর রমলা মুখার্জি। চরিত্র চিত্রণে সোমা, আমাদের ডক্টর রমলা মুখার্জি। বিথি, বিথির ভূমিকায় আমি কৃষ্ণকলি কৃষ্ণা এবং জুইয়ের ভূমিকায় চিন্ময়ী চ্যাটার্জি। আরে বোধহয় কাকুরা এলো। দেখ দেখ সোমা, দেখ তো সোমা।
হ্যাঁ যাই। কিরে জুই, তুই একা?
আমি একাই এলাম। মা এখন একটা স্কুলে সেলাই শেখাতে যায়, আর বাবার শরীরটা ভীষণ খারাপ রে।
হ্যালো। হ্যাঁ, সে কি রে, কাকুর শরীর খারাপ কেন? কি হয়েছে রে?
যা জানি না রে, বাবার দু হাতে পায়ে ঘা হয়েছে।
ও মা, সে কি, কি করে ঘা হলো?
আমাদের ওখানে জলে খুব আর্সেনিক, সেই আর্সেনিক যুক্ত জল ব্যবহার করে এই অবস্থা জানিস।
ও তাই, এখানে তো আবার জলসংকট দেখা দিয়েছে জানিস তো, জল পাওয়াই যাচ্ছে না, ভূগর্ভ থেকে জল উঠছেই না, একদম ঘোলা ঘোলা জল আসছে ম্যাগো।
তাহলে তো খুব মুশকিল রে।
হ্যাঁ, মাত্র এক বালতি জলে স্নান করছি।
এই গরমে খুব তো কষ্ট হচ্ছে রে তোদের। আনাজ ধোয়া জল গাছের গোড়ায় দিচ্ছি আমি, আর কাপড় কাচার জল দিয়ে ধোয়া মোছা সব করছি, বুঝলি?
মানুষ যদি আগে থেকে এইভাবে চলতো তাহলে আর জলের অভাব হতো না, কিন্তু মানুষ যে বড্ড বেশি জলের অপচয় করে ফেলেছে রে।
আচ্ছা বল, খাবার জল না হলে কি চলে?
সত্যি তো। আর ব্যাঙ্গালোরে কি অবস্থা বলতো? হুম,
হ্যাঁ, প্রচণ্ড খরাতে জল একেবারে পাওয়াই যাচ্ছে না। বেঙ্গালুরুতে তো প্রচণ্ড জলসংকট চলছে। তবে এভাবে চললে আমাদের দেশেও কিন্তু হ্যাঁ দেখা দেবে ওই জলের সংকট।
আরে শুধু আমাদের দেশে নয়, দেখবি কিছুদিন পরে সব দেশেই জলসংকট।
জেঠিমা, এই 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 নাও, এই নাও বৃষ্টিটা রাখো।
আবার মিষ্টি কেন রে? আবার মিষ্টি আনতে গেলি কেন?
ওই মা সোমার জন্য পাঠিয়ে দিয়েছে।
এই জুই, তুই যে প্যাকেটটা করে মিষ্টি এনেছিস সেই প্যাকেটটা তো পলিথিনের। পলিথিনের প্যাকেট তো এখন নিষিদ্ধ। হুম, তুই কেন সব কিছু জেনেও?
আরে বাবা, ব্যাগে মিষ্টির রস লেগে যাবে না? রস লেগে ব্যাগ নোংরা হয়ে যাবে। পলি ব্যাগে নিলে মিষ্টির রস একদম ব্যাগে লাগে না।
হ্যাঁ রে, তুই সব জেনে বুঝেও পলিথিনের ক্যারি ব্যাগ এখনো ব্যবহার করিস?
হ্যাঁ জেঠিমা, দোকানে দিচ্ছে তো, কি করব আমি? দোকানে যদি দেয় তা নেবো না বলো তো?
না, নিবি না। সব সময় ব্যাগে দু চারটে কাপড়ের প্যাকেট রাখবি। আমি তো সোমাকে টিফিন কৌটো দিয়ে দিয়েছি মিষ্টি কেনার জন্য।
হ্যাঁ, আবার বাবা বাজারেও দুটো চটের প্যাকেট নিয়ে যায়। একটা চটের প্যাকেটে বাবা আনাজপাতি কেনেন, আর একটা চটের প্যাকেটে মাছ কেনেন। পলিথিনে যদি পৃথিবীটা ভরে যায়, গাছ কি করে বাঁচবে বলতো? আর গাছ যদি না বাঁচে, আমরাই বা কি করে বাঁচবো? অতএব আমাদের বাঁচতে গেলে আমাদের পলিথিন অবশ্যই বর্জন করতে হবে। এভাবে চললে একদিন হয়তো দেখা যাবে কোনো জীব পৃথিবীতে থাকছে না, কারণ পলিথিনেই পৃথিবীটা ভরে গেছে। আমাদের আর কোনো স্থান নেই, জীবেদেরও কোনো স্থান নেই।
হুম, ক্ষণিক সুখের জন্য আমরা নিজেরাই নিজেদের পরিবেশ নষ্ট করছি। তুই কখনো আর প্লাস্টিকের পাতলা ক্যারি ব্যাগ ব্যবহার করিস না মা। জানিস তো সবই যে পলিথিন পচে না, গলে না। যাই, তোর জন্য একটুখানি প্রসাদ নিয়ে আসি, বস, কোথাও যাবি না।
হ্যাঁ, সবই জানি যে প্লাস্টিক পচে না, গলে না, জৈব ভঙ্গুর নয়, কিন্তু ওই বাজে অভ্যাস হয়ে গেছে, প্লাস্টিক ছাড়া এক মুহূর্ত চলতে পারি না। না রে সোমা, এবার থেকে আর এসব একদম ব্যবহার করব না। আমি নিজেকে শোধরাবার চেষ্টা করব।
আচ্ছা, খুব ভালো কথা। সেদিন টিভিতে কি দেখলাম জানিস তো?
হ্যাঁ, কি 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 দেখলি রে?
সমুদ্রের মাছগুলো সব মরে যাচ্ছে, খুব পাতলা ক্যারি ব্যাগগুলো ঢেউতে টুকরো টুকরো হয়ে যাচ্ছে, আর মাছ সেই প্লাস্টিকের টুকরো খেয়ে ফেলছে।
হ্যাঁ রে, আমিও না ওইরাম একটি খবর কাগজে পড়েছি, ওই মৃত মাছের পেটে প্লাস্টিক পাওয়া গেছে।
ধর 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 নে জুই, প্রসাদটা খেয়ে নে মা। সকালবেলাতেই আমাদের নারায়ণ পুজো হয়ে গেছে। নে, তাড়াতাড়ি খেয়ে আমাকে উদ্ধার করতো দেখি।
কিন্তু সকালের কাটা ফল আর ওই সকালের সিন্নিগোলা এই গরমে এত বেলায় তো খাওয়া উচিত হবে না। আমি ওইসব খেতে পারবো না জেঠিমা, তুমি কিছু মনে করো না। আমি এই বাতাসাটা আর এই মিষ্টিটা খাচ্ছি।
আমি সকালে সব সিন্নি গলিনি রে মা, সব শুকনো রেখে দিয়েছিলাম। তোর কোনো ভয় নেই, আমি কখনোই আর কাটা ফল রাখি না। তোর জেঠুর কাটা ফল খেয়ে বড় অসুখ করেছিল, তারপর থেকেই ডাক্তারবাবু একেবারে বারণ করে দিয়েছেন, সিন্নিগোলা এসব একদম রাখতে বারণ করেছেন। তাই আমি সব শুকনো ফল রেখে দিয়েছিলাম। তোর মা বাবার জন্য আমি প্রসাদের ফল আর মিষ্টি তুলে রেখেছি মা, তোকে দিয়ে পাঠিয়ে দেবো। নে ধর তো দেখি।
জুঁই জুঁই রে, শোন শোন, তুই প্রসাদটা খেয়ে নে, খেয়ে আমার ঘরে এসে দেখ না একটু ক্যাপশনগুলো আমি খাতায় লিখে রেখেছি, তুই একটু সুন্দর করে লিখে দে না রে, তুই খুব সুন্দর লিখতে পারিস। ওগুলো পিচবোর্ডে এঁটে পোস্টার করে কাল সকালে আমরা প্লাস্টিক বর্জন অভিযানে বেরোবো, কেমন?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই লিখে দেবো, আর আমিও যাব তোদের সঙ্গে অভিযানে।
বাহ, খুব ভালো হবে। এখন চল চল লিখে ফেলি।
তুই প্লাস্টিক বর্জন নিয়ে কি একটা কবিতা লিখেছিস, একটু শোনা না রে।
হ্যাঁ, একটা কবিতা লিখেছি, সে সুকুমার রায় সে গোপচুরি পড়েছিলিস মনে আছে ছোট্টবেলায়? তারই আদলে। নাম কি দিয়েছি জানিস? পরিবেশ চুরি। শোন তাহলে। দূষণ অফিসের বড়বাবু প্লাস্টিক বড়ই শান্ত, তার চেয়ে এমন খারাপ খবর কেউ কখনো জানতো? দিব্যি ছিলাম খোশ মেজাজে প্লাস্টিকের প্রেমে, জৈব ভঙ্গুর নয় সে জেনে হঠাৎ উঠি ঘেমে, আঁতকে উঠে হাত পা ছুঁড়ে চোখ তুলে কপালে গেলুম গেলুম রব ওঠে, পরিবেশ যায় রসাতলে। তাই শুনে কেউ চটকেনে প্লাস্টিকের বদলে কাগজের ঠোঙা বানায় পলি ব্যাগের আদলে, মাটির ভাঁড়ে মিষ্টি দেয় ময়রার দোকানে। সমবেত প্রচেষ্টাতে সবাই বাঁচব পরাণে। রেগে আগুন তেলে বেগুন এসব দেখে যারা সব কারো কথা ধার ধারে না, বোকার হদ্দ তারা সব। চলো আমরা বুঝিয়ে তাদের আসল কারণ বলি। প্লাস্টিক বর্জন করো স্লোগানে পথ চলি। যবে সব নদী নালায় বিচ্ছিরি আর ময়লা, গাছের আর বাড়বে না তো জীবের জীবন কয়লা।
পরিবেশ তো তোমার আমার, নয়তো একার কেনা। জগতের আমি, জগতের তুমি, পরিবেশ বিনা বাঁচব না।
বাহ, খুব সুন্দর লিখেছিস। এইভাবে যদি আমরা নতুন জন্মেরা প্রজন্মেরা অভিযানে বেরোই তবে কিছুটা সচেতন মানুষ হবেই হবে।
হ্যাঁ, নিশ্চয়ই হবে।
এই শোন না শোন না, তোরা যে একটা গান লিখেছিলি না, রচনা করেছিলিস, সেই গানটা একটু গান আরে, আর আমিও যাব তোদের সঙ্গে সামিল হতে। নে ধর,
তুমিও গাও তাহলে। হ্যাঁ, চারিদিকে আজ
বিষের বাতাস কেড়ে নেয় কত প্রাণ, সুজলা সুফলা গরিব বিশ্ব এসো ধরি সেই তান। চারিদিকে আজ বিষের বাতাস কেড়ে নেয় কত প্রাণ, সুজলা সুফলা গরিব বিশ্ব এসো ধরি সেই তান। বাঁচাবো বিশ্ব সবুজ দৃশ্য, লাগাবো সকলে গাছ। বাঁচাবো বিশ্ব সবুজ দৃশ্য, লাগাবো সকলে গাছ। সচেতনতার লক্ষ্যে ছুটিব, জলেতে থাকিবে মাছ। সচেতনতার লক্ষ্যে ছুটিব, জলেতে থাকিবে মাছ।
নমস্কার।
ধন্যবাদ। আর আবারও আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি এটা শেষ নিবেদন বলেছিলাম, যেহেতু আমি বাচ্চাদের আগে বলেছিলাম সবার কাছে।